বারে বারে যাই মদিনা, মনের পিপাসা মিটে না,
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালাদের দল হবেই সফল। সুপ্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আগামী পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ রবি ও সোমবার বড়বাড়িয়া পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রথম দিন ওয়াজ নসিহত পেশ করবেন স্থানীয় উলামায়ে কিরামগণ। মাহফিলের দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি আজম বিশিষ্ট লেখক ও গবেষক আলহাজ হজরত মাওলানা মুফতি ওসমান গনি সালেহি সাহেব, প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ডেমরা, ঢাকা। প্রধান অতিথি মুফতি উসমান গনি সালেহি সাহেব আলোচনা পেশ করবেন সন্ধ্যা সাতটায়।
বাধায়ার বিঘ্নতাতে মনকে পারি না বুঝাতে।
বিশেষ অতিথি হিসেবে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন সারসিনা দরবার শরীফের কেন্দ্রীয় মুবাল্লিগ আলহাজ হজরত মাওলানা হেমায়েত বিন তৈয়ব সাহেব, পরিচালক বৈলতলি দারুসুন্নাত সালেহিয়া কমপ্লেক্স, ফকিরহাট, বাগেরহাট। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মৌলভী মোহাম্মদ জিলহাজ হাওলাদার, পেশ ইমাম, বড় বাড়িয়া পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে বড় বাড়িয়া পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিলে যোগ দিন দলে দলে।